আরে তুই এত ভেঙে পড়িস না, ভুল তো মানুষেরই হয়। দেখ, আল্লাহ অনেক দয়ালু। তুই তওবা কর, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আচ্ছা রাখছি এখন, পরে আবার কথা বলবো। কি হয়েছে রে? সাদিয়া ফোন করেছিল? ওকে এত চিন্তিত মনে হলো? হ্যাঁ আপু, ও আর ওর স্বামী ঝগড়ার এক পর্যায়ে রাগের মাথায় কসম করে ফেলেছিল যে এক মাস কথা বলবে না। এখন দুজনে খুব অনুতপ্ত, কিন্তু কসম তো ভেঙে ফেলেছে। সাদিয়া খুব ভয় পাচ্ছে, বলছে আল্লাহ তোকে আর কখনো ক্ষমা করবেন না। ও বারবার বলছিল, আমার এখন কি হবে, আমি কি করব? আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, তিনি তওবাকারীকে ভালোবাসেন। তবে কিছু কিছু ভুলের জন্য ইসলামে শুধু তওবা নয়, এর সাথে একটি প্রতিকারমূলক ব্যবস্থাও রাখা হয়েছে, যাতে মানুষ তার ভুলের গুরুত্ব উপলব্ধি করতে পারে এবং ভবিষ্যতে সতর্ক থাকে। প্রতিকারমূলক ব্যবস্থা মানে কি? শাস্তি? শাস্তি বললে ভুল হবে। এর সবচেয়ে সুন্দর পরিভাষা হল কাফফারা। কাফফারা শব্দটি এসেছে কাফার থেকে, যার অর্থ হল ঢেকে দেওয়া বা মুছে দেওয়া। কাফফারা হল এমন কিছু নির্দিষ্ট আমল যা বান্দার গুনাহকে ঢেকে দেয় বা মুছে দেয়। এটা কোনো প্রতিশোধমূলক শাস্তি নয়, বরং এটা হলো একটি সংশোধনমূলক, শিক্ষামূলক এবং প্রায়শ্চিত্তমূলক প্রক্রিয়া। প্রায়শ্চিত্ত? তার মানে সাদিয়ার এই কসম ভাঙার জন্য শুধু তওবা করলেই হবে না, তাকে কাফফারাও আদায় করতে হবে। হ্যাঁ, কসম ভাঙের জন্য কাফফারা আদায় করা আবশ্যক। এটা আমাদের শেখায় যে আমাদের মুখের কথা, বিশেষ করে আল্লাহর নামে করা শপথ, কতটা মূল্যবান এবং এর হুরমত রক্ষা করা কতটা জরুরি। আচ্ছা, তাহলে কি কি ভুলের জন্য কাফফারা দিতে হয় আর এর পদ্ধতিগুলি বা কি? কোরআন ও হাদিসে বেশ কিছু নির্দিষ্ট ভুলের জন্য কাফফারার বিধান এসেছে। প্রধানত এগুলো হল: ১. কসম ভঙ্গ করা বা ইয়ামিন। তোর বান্ধবীর ঘটনাটা এর অন্তর্ভুক্ত। আল্লাহ কোরআনে সরাসরি কসমভঙ্গের কাফফারার কথা বলেছেন। আল্লাহ তোমাদেরকে তোমাদের অর্থহীন কসমের জন্য পাকড়াও করবেন না, কিন্তু তিনি তোমাদেরকে পাকড়াও করবেন সেসব কসমের জন্য যা তোমরা দৃঢ়ভাবে করো। সুতরাং এর কাফফারা হল ১০ জন মিসকিনকে মধ্যমানের খাবার খাওয়ানো, যা তোমরা তোমাদের পরিবারকে খাওয়াও, অথবা তাদেরকে বস্ত্র দান করা, অথবা একজন দাস মুক্ত করা। আর যে ব্যক্তি এর সামর্থ্য রাখে না, সে ৩ দিন রোজা রাখবে। এটাই তোমাদের কসমের কাফফারা যখন তোমরা কসম করো। সূরা আল মায়েদা আয়াত ৮৯। ওয়াও, তার মানে এখানে অপশন বা বিকল্প দেয়া আছে। ঠিক তাই। আর দেখ বিকল্পগুলো কতটা মানবিক এবং সামাজিক। প্রথমে বলা হয়েছে ১০ জন গরিবকে খাওয়ানোর কথা, অথবা ১০ জনকে পোশাক দেওয়ার কথা, অথবা একজন দাস মুক্ত করা, যা এখন আর প্রযোজ্য নয়। আর যে ব্যক্তি আর্থিকভাবে অক্ষম তার জন্য রয়েছে ৩ দিন রোজা রাখার বিধান। ২. রমজানে ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা। যদি কোনো ব্যক্তি কোনো যৌক্তিক কারণ যেমন অসুস্থতা ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা ভেঙে ফেলে, তবে তার উপর কাফফারা ওয়াজিব হয়। এর কাফফারা হলো একাধারে ৬০ দিন রোজা রাখা। যদি সে শারীরিকভাবে অক্ষম হয় তাহলে ৬০ জন মিসকিনকে ২ বেলা খাবার খাওয়ানো।
60 দিন? এটা তো অনেক কঠিন। কঠিন, কারণ অপরাধটা অনেক বড়। রমজানের পবিত্রতাকে ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করা কোনো সাধারণ ভুল নয়। এই কঠোরতা আমাদের রমজানের গুরুত্ব ও মর্যাদা শেখায়। 3. জিহার করা। জিহার হল জাহেলি যুগের একটি প্রথা, যেখানে কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলতো, তুমি আমার জন্য আমার মায়ের পিছের মতো, যা তালাক হিসেবে গণ্য হতো। ইসলাম এই কুপ্রথাকে বাতিল করেছে এবং এটাকে একটি মারাত্মক গুনাহ হিসেবে চিহ্নিত করেছে। এর কাফফারাও রমজানের রোজা ভাঙার মতোই, একজন দাস মুক্ত করা অথবা একাধারে 60 দিন রোজা রাখা অথবা 60 জন মিসকিনকে খাওয়ানো। আপু, আমি একটা প্যাটার্ন লক্ষ্য করছি। কাফফারার বিধানগুলো প্রায় সবই সামাজিক এবং শারীরিক কষ্টের সাথে জড়িত, যেমন গরিবকে খাওয়ানো বা রোজা রাখা। এর পিছনে কি কোনো গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে? শুধু মনে মনে তওবা করলেই তো রত। তুই একদম মূল জায়গায় হাত দিয়েছিস। কাফফারা ব্যবস্থার পেছনে গভীর মনস্তাত্ত্বিক, সামাজিক ও আধ্যাত্মিক প্রজ্ঞা লুকিয়ে আছে। 1. ভুলের শারীরিক রূপদান, Embodiment of guilt and atonement. আধুনিক মনোবিজ্ঞান বলে, যখন আমরা কোনো ভুল করি তখন আমাদের মধ্যে এক ধরনের অপরাধ বোধ বা গিল্ট তৈরি হয়, যা একটা মানসিক বোঝা। শুধু মুখে সরি বলেই এই বোঝাটা পুরোপুরি নামে না। কাফফারা এই মানসিক অপরাধবোধকে একটি শারীরিক ও বাস্তব কর্মে রূপান্তরিত করে। যখন একজন ব্যক্তি তার ভুলের জন্য রোজা রাখে বা নিজের অর্থ খরচ করে গরিবকে খাওয়ায়, তখন সে শারীরিকভাবে প্রায়শ্চিত্তের প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। এই শারীরিক কষ্ট বা ত্যাগ তার মানসিক বোঝাকে হালকা করে দেয় এবং সত্যিকারের অনুশোচনা তৈরি করে। 2. আচরণগত পরিবর্তন, বিহেভিয়ারাল মডিফিকেশন। কাফফারা হলো এক ধরনের নেগেটিভ রিইনফোর্সমেন্ট। যখন একজন ব্যক্তি জানে যে একটি নির্দিষ্ট ভুল করলে তাকে একটি কঠিন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যেমন 60 দিন রোজা রাখা, তখন সে ভবিষ্যতে সেই ভুলটি করার আগে দুবার ভাববে। এটা আমাদের আত্মনিয়ন্ত্রণ বাড়াতে এবং আবেগতাড়িত সিদ্ধান্ত থেকে বিরত থাকতে সাহায্য করে। 3. সামাজিক পুনঃস্থাপন, সোশ্যাল রেস্টোরেশন। কাফফারার বিধানগুলো খেয়াল কর, প্রায় প্রতিটিতেই সমাজের দুর্বল অংশের কথা বলা হয়েছে, মিসকিনকে খাওয়ানো বা বস্ত্র দান করা। এর মানে হল, ইসলাম আমাদের শেখায় যে আমাদের ব্যক্তিগত ভুলের প্রভাব শুধু আমাদের আর আল্লাহর মধ্যেই সীমাবদ্ধ নয়, এর একটা সামাজিক মাত্রাও আছে। যখন তুমি একটি ভুল করে সমাজের 10 জন অভাবী মানুষের মুখে খাবার তুলে দাও, তখন তুমি তোমার ভুলের মাধ্যমেও সমাজে একটি পজিটিভ প্রভাব ফেলছ। তুমি যে সম্পর্কটা আল্লাহর সাথে নষ্ট করেছিলে সেটা মেরামত করছো সমাজের সেবা করার মাধ্যমে। এটা ব্যক্তিগত পাপকে সামাজিক কল্যাণে রূপান্তরিত করার একটা অসাধারণ ব্যবস্থা। 4. সহানুভূতি ও সংযুক্তির অনুশীলন। 60 জন মিসকিনকে খাওয়ানোর যে বিধান, তা শুধু টাকা দিয়ে দেওয়া নয়। এর মূল উদ্দেশ্য হল ধনী ব্যক্তিকে গরিবের সংস্পর্শে আনা, তাদের কষ্টকে কাছ থেকে অনুভব করানো। যখন একজন ব্যক্তি নিজের হাতে 60 জন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেয়, তখন তার মধ্যে যে সহানুভূতি ও মানবিকতা তৈরি হয় তা হাজারটা বই পড়েও সম্ভব নয়। এটা ধনী ও গরিবের মধ্যে সামাজিক দূরত্ব কমায়।
সুবহানাল্লাহ, আমি বাকরুদ্ধ আপু। আমি কাফফারাকে ভাবতাম একটা মধ্যযুগীয় কঠোর শাস্তি, কিন্তু এটা তো আসলে একটা আরোগ্য প্রক্রিয়া। এটা একই সাথে আমাদের আত্মা, মন এবং সমাজের চিকিৎসা করে। একদম। কাফফারা কখনোই তওবার বিকল্প নয়, বরং এটা হলো তওবারই একটা বাস্তব রূপ। তওবা হলো অন্তরের অনুশোচনা, আর কাফফারা হলো সেই অনুশোচনার বহিঃপ্রকাশ। দুটো মিলে একটি গুনাহের প্রতিকারকে পরিপূর্ণ করে। তাহলে আমার বান্ধবী সাদিয়ার এখন কি করা উচিত? তার প্রথম কাজ হলো আল্লাহর কাছে সিনসিয়ারলি, অর্থাৎ আন্তরিকভাবে তওবা করা এবং ভবিষ্যতে এমন কসম না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা। এরপর তাকে তার সামর্থ্য অনুযায়ী কাফফারা আদায় করতে হবে। যদি সে আর্থিকভাবে সক্ষম হয়, তবে 10 জন গরিব মানুষকে একবেলা তৃপ্তি সহকারে খাওয়াবে অথবা তাদেরকে কাপড় কিনে দেবে। যদি তা সম্ভব না হয়, তাহলে সে পরপর 3 দিন রোজা রাখবে। আমি এখন ওকে ফোন করে এই কথাগুলো বলবো। ও হয়তো ভাবছে আল্লাহ ওর উপর খুব রেগে আছেন, কিন্তু এখন আমি ওকে বলতে পারবো যে আল্লাহ শুধু আমাদের ভুল ধরেনি না, তিনি আমাদের সেই ভুল থেকে পবিত্র হওয়ার এবং সেই ভুলের মাধ্যমেও অন্যের উপকার করার পথ দেখিয়ে দেন। ঠিক তাই, কাফফারা হলো আল্লাহর রহমতেরই একটি বহিঃপ্রকাশ। এটা আমাদের শেখায় যে ইসলামে কোনো ভুলের জন্য হতাশ হয়ে বসে থাকার সুযোগ নেই, সবসময় ফিরে আসার এবং নিজেকে সংশোধন করার পথ খোলা আছে। আপু, আজকের আলোচনাটা আমার জীবনের অন্যতম সেরা শিক্ষা। আমি বুঝতে পারলাম যে ইসলামের প্রতিটি বিধানের পিছনে কত গভীর মানবিকতা এবং বৈজ্ঞানিক বাস্তবতা রয়েছে। আমরা শুধু উপর থেকে দেখে এগুলোকে কঠোর বা অপ্রয়োজনীয় বলে রায় দিয়ে দিই। আলহামদুলিল্লাহ, জ্ঞান অর্জনের উদ্দেশ্যই হলো এই পর্দাগুলোকে সরানো এবং আল্লাহর বিধানের সৌন্দর্যকে অন্তর দিয়ে উপলব্ধি করা। আমি এখন বুঝতে পারছি কাফফারা কোনো জরিমানা নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা সুযোগ নিজেকে পরিশুদ্ধ করার, সমাজের প্রতি দায়িত্ব পালন করার এবং আল্লাহর আরও নিকটবর্তী হওয়ার। ধন্যবাদ আপু, আমাকে এই সুন্দর সত্যটা এত পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার জন্য। সমস্ত প্রশংসা আল্লাহর। আমরা তো শুধু তার জ্ঞানের সামান্য কিছু অংশ নিয়েই আলোচনা করলাম। চল, আমরা দুজনে মিলেই সাদিয়াকে সাহায্য করি ওর কাফফারা আদায় করতে।